দেখো, 3 কেজি ভরের একটা বস্তু, 3 কেজি ভরের বস্তু 2 মিটার পার সেকেন্ড বেগে পূর্ব দিকে চলছে। 1 কেজি ভরের অপর একটি বস্তু একই বেগে, মানে ওই 2 মিটার পার সেকেন্ড বেগ নিয়েই উল্টো দিকে চলছে, মানে পশ্চিম দিকে মনে করো চলতেছে। একটা মনে করো 3 কেজি ভরের একটা বস্তু, এই ধরো 3 কেজি ভরের বস্তু, ও এদিকে যাচ্ছে ধরো 2 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে। আরেকটা 1 কেজি ভরের বস্তু, ধরো এটা হলো 1 কেজি ভরের বস্তু, ও এই দিকে আসতেছে, উল্টো দিক মানে ও পূর্ব দিকে গেলে ও পশ্চিম দিকে আসতেছে একই বেগে, মানে এই যে 2 মিটার পার সেকেন্ড এই বেগ নিয়ে আসতেছে। ভালো কথা, আসুক। তো সংঘর্ষের পর মিলিত বস্তু কোন দিকে কত বেগে যাবে, মিলিত বস্তু। এখন সংঘর্ষের ক্ষেত্রে আমাদের আরেকটু জেনে রাখতে হবে যে ভরবেগের পরিবর্তন বুঝলাম, ভরবেগের সংরক্ষণ নামেও একটা ঘটনা আছে। আমরা শক্তির সংরক্ষণ নামে একটা জিনিস পড়ছিলাম না, শক্তির সংরক্ষণ নীতি, যে আদিতে যতগুলা শক্তি আছে তার সমষ্টি, শেষে যতগুলা শক্তি আছে তার সমষ্টি সেম হয়। ওইরকম ভরবেগের ক্ষেত্রেও সংরক্ষণশীলতা নীতি মেনে চলে। যেমন আদি ভরবেগের সমষ্টি সমান শেষ ভরবেগের সমষ্টি। তার মানে ভরবেগ জিনিসটা কোথাও হুট করে উধাও হয়ে যায় না, হ্যাঁ, সমষ্টি ভরবেগ জিনিসটা কোথাও হুট করে উধাও হয়ে যায় না, নাই হয়ে যায় না। আদিতে যা ভরবেগের সমষ্টি ছিল সেটাই কম বেশি হয়ে শেষের সমষ্টিও সেম থাকে। ধরো আমার কাছে 10 টাকা আছে, তোমার কাছে 5 টাকা আছে। এক বছর পর আমি গরিব হয়ে গেলাম, আমার কাছে 2 টাকা আছে, তোমার কাছে 8, ধরো যে আগে ছিল আমাদের কাছে 10 আর 5-এ 15 টাকা, শেষে আমি গরিব হলাম, আমার কাছে 2 টাকা আছে আর তোমার কাছে ধরো 13 টাকা হয়ে গেল। তো এই যে 13 আর 2 15, 10 5 15, ব্যাপারটা এইরকম। তো ভরবেগের সংরক্ষণ জিনিসটাও এরকম যে যদি আদিতে যদি ভরবেগের সমষ্টি যা হবে শেষের ভরবেগের সমষ্টি তাই হবে, কোনোটা কম বেশি এদিক ওদিক হয়ে সেম থাকবে। যেমন আদি ভরবেগ মানে কি, এম ইউ, এটা আদি ভরবেগ। সমষ্টি মানে অনেকগুলা বস্তু, ধরো M1 U1 একটা বস্তু, প্লাস M2 U2 দুইটা বস্তু, প্লাস M3 U3 তিনটা বস্তু। তাহলে ইকুয়াল এখানেও শেষ ভরবেগ তিনজনের সমষ্টি সেম হবে। তাহলে কি হবে, M1 V1 শেষ বেগ যেহেতু ভি দিয়ে প্রকাশ করতেছি, plus M2 V2 plus M3 V3। বুঝতে পারছো? এই হলো আমার ভরবেগের সংরক্ষণ নীতি। তো এই নীতি কাজে লাগায় আমরা একটু এখানে ম্যাথ করব। এখন সংঘর্ষের পর মিলিত বস্তু, মিলিত বস্তু আবার কিভাবে হয় দেখো, যদি এমন ঘটনা ঘটে যে মনে করো যে এখান থেকে একটা মোটা মানুষ ও টম এন্ড জেরির মতো ধরো দৌড় দিল, এদিকে ছিটে দৌড় দিচ্ছে, আর এই পাতলা মানুষটা এদিকে ছিটে দৌড় দিছে, এ এমন জোরে দৌড় দিছে একে ঠাস করে বাড়ি মারে, মনে করো যে নিজের পেটের মধ্যে ঢুকে গেছে। দুইজন একসাথে হয়ে দৌড়ায় আগানো শুরু করছে। টম এন্ড জেরির কিছু আছে না, যে ও দৌড়াচ্ছে ঠিকই, ধরো এখানে ও আসতেছে, এদিক থেকে দৌড়াচ্ছে, দৌড়াইতে দৌড়াইতে, হ্যাঁ ধরো এটা একটা মোটা বস্তু, মোটা পাতলা, দুইজনই মনে করো দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে এমন দৌড় দিল, not necessary ধাক্কায় ছিটায় দিতে হবে, ছিটকে ফেলতে হবে, এমন দৌড় দিছে যে আস্তে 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 একটা সময় পর এই পাতলা জিনিসটা এই মোটাটার গায়ের সাথে লেগে একবারে যাওয়া শুরু করলো। এটাকে বলা হয় মিলিত বস্তু। তার মানে আমরা যদি চিন্তা করি যে এখানে ধরো দুইজন বস্তু আছে, তাহলে এখানে হবে কি m1 u1 plus m2 u2, দুইজনের আদি ভরবেগের সমষ্টি ইকুয়াল টু, ধাক্কা ধাক্কি খাওয়ার পর শেষে কি হয়েছে, শেষে মনে করো m1 v1 plus m2 v2। কিন্তু যদি একজন আরেকজনকে আলাদা বেগে ছিটকে না দেয়, একজন আরেকজনের সাথে এক হয়ে তারপরে আগায় চলে যায়, এটাকে বলে মিলিত বস্তু। তো মিলিত ক্ষেত্রে দুইজনের বেগ আলাদা হয় না, সেম হয়। তখন আমরা এটাকে বলি কিভাবে, তখন আমরা এটাকে বলি এইভাবে যে m1 u1 plus m2 u2 equals to m1 v plus m2 v। যেহেতু বেগ সেম, দুইজন জোড়া লেগে আগানো শুরু করছে, তখন যেটা হয় m1 u1 plus m2 u2 সমান m1 plus m2 into v common নেওয়া যায়। এই ভিকে তখন আমরা বলি মিলিত বস্তুর বেগ, মানে ওই যে দুইজন যে জোড়া লেগে গেল একজন আরেকজনের সাথে, ওই মিলিত হয়ে যে আগায় চলে গেল, সেই বেগটাকে বলা হয় মিলিত বস্তুর বেগ। তার মানে এই যে এরকম, এই মোটা মানুষটা দৌড় দিছে, এই পাতলা মানুষটা দৌড় দিছে, ধাক্কা ধাক্কি খাওয়ার পর এই মোটাটার গায়ের সাথে এই পাতলাটা মনে করো যে এরকম জোড়া লেগে গেছে, দুইজন জোড়া লেগে একসাথে দৌড়াচ্ছে, ব্যাপারটা এরকম, হ্যাঁ দুইজন জোড়া লেগে গেছে, এরকম বিষয়। আচ্ছা, এখন আমরা একটু যাই এই সমস্যাটায় না, এটা আমরা দেখতেছি যে মিলিত হয়ে গেছে, মিলিত বস্তু। তার মানে আমরা জানি কোনো কথা নাই, m1 u1 plus m2 u2 সমান m1 plus m2 into v। এই যে এই ভিটা বের করতে হবে। তাহলে এখন প্রথম কথা m1 মানে যে 3 কেজি, তাহলে এটা হলো 3 ইন্টু, আচ্ছা 3 কেজিটা কোন দিকে যাচ্ছিল, পূর্ব দিকে। 3 কেজিটা যাচ্ছিল হলো ধরো পূর্ব দিকে, তাহলে ও যাচ্ছিল এদিকে মানে পশ্চিম দিকে। তো আমরা যদি পূর্ব দিকটাকে পজিটিভ ধরি তাহলে পশ্চিম দিক অটোমেটিক্যালি নেগেটিভ হয়ে যাবে, হতে বাধ্য। তাহলে 3 ইন্টু U1 মানে আদি বেগ কত, 2, এই 2টা কিন্তু পজিটিভ ডাইরেকশনে 2, যেহেতু পূর্ব দিককে আমরা পজিটিভ ধরছিলাম।
প্লাস M2 মানে এই যে 1 কেজি ইন্টু U2। এইবার ইউ টুটা কি হবে? এটা তো 2, কিন্তু যেহেতু পশ্চিম মানে নেগেটিভ, তাহলে ওর ভ্যালুটা ভিতরে ভিতরে -2, বুঝতে পারছো? এইটা equals to M1 plus M2 মানে ওদের ভর কত, একজনের 3 একজনের 1, আর ভি তো বের করবো। তাহলে এখন হিসাব করি 3 দুগুণ 6, আর এখান থেকে -2 অক্ষে 2, তাহলে এখানে 3 আর একে 4 ইন্টু ভি, তাই না? তো 6 থেকে 2 বাদ দিলে কত হয়? 4 হয়, আর এখানে 4 ভি হয়, তাহলে ভি এর মান আমরা দেখতেছি 1 মিটার পার সেকেন্ড। এইবার কথা হলো ভি এর মান 1, ভি এর চিহ্ন কি? পজিটিভ 1। তাহলে ভি এর চিহ্ন যেহেতু +1, এর অর্থ হলো মিলিত বস্তু কোন দিকে কত বেগে যাবে। তাহলে মিলিত বস্তু কত বেগে যাবে? 1 মিটার পার সেকেন্ড বেগে যাবে। আর কোন দিকে যাবে আমরা দেখলাম পজিটিভ উত্তর আসছে। পজিটিভ কাকে ধরছিলাম? পূর্ব দিককে পজিটিভ ধরছিলাম, তাইলে পূর্ব দিকে যাবে, পূর্ব দিকে। তাহলে উত্তর হবে যে মিলিত বস্তু পূর্ব দিকে 1 মিটার পার সেকেন্ড বেগে যাবে। তোমার বাড়িতে কাজ হচ্ছে পূর্ব দিকটা নেগেটিভ ধরবা, পশ্চিম দিককে পজিটিভ ধরবা, হিসাব নিকাশ করবা, দেখবা উত্তর আশা করি নেগেটিভে আসছে। তার মানে ওই যে একই কথা, পূর্ব দিককে নেগেটিভ ধরছে, উত্তর নেগেটিভে আসছে, মানে যেদিকেই যাও পূর্ব দিক থেকেই উত্তরটা হচ্ছে। মানে বিষয়টা এরকম যে যাই কস হচ্ছে, মনে করো এরকম যে দুই বন্ধু গল্প করতেছে, গল্প করে ধরো দুইজন মিলে ধরো যে একটা কি বলবো, ধরো যে একটা জায়গায় আম গাছ আছে, মনে করো একটা আম গাছ আছে, আর ওইখানে এখন ওরা চাচ্ছে ওই আম গাছ থেকে আম পারবে, পারে খাবে আর কি। তাই দুই বন্ধুর মধ্যে মানে গল্প চলতেছে, কে কোন পাটটা নিবে, কোন ডাল নিবে, ও ওটা নিবে, ও ওটা নিবে, এভাবে গল্প করতেছে। তখন বন্ধু করছে যে বন্ধু তুই যাই কস এত কিছু বুঝি না, আম গাছটা কিন্তু আমার, এরপর তুই কি কবি ক। হ্যাঁ, তো বিষয়টা এরকম, তুমি পূর্ব দিকে প্লাস ধরলে দেখো উত্তর প্লাস আসছে, তুমি বাড়িতে প্র্যাকটিস করো পূর্ব দিককে মাইনাস ধরো, পশ্চিমকে প্লাস ধরো, উত্তর তাহলে মাইনাস। তার মানে যাই কও পূর্ব দিকেই যাচ্ছে 1 মিটার পার সেকেন্ড নিয়ে, তাই না? 1 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে আর কি। এবার দেখো একটি বস্তুর উপর 5 নিউটন বল 10 সেকেন্ড ধরে ক্রিয়া করলে ভরবেগের পরিবর্তন কত? এই যে আরেকটা ইন্টারেস্টিং প্রশ্ন, চাইছি হলো ভরবেগের পরিবর্তন, তার মানে MV minus MU চাইছি, এখানে এমও নাই ভিও নাই, আছে হলো কি বল আর সময়। এখন ওই যে একটু আগে শেখালাম, তোমাকে মাথায় রাখতে হবে যে MV minus MU এইটা যা এফ ইন্টু টি লেখাও তাই, বলের ঘাত, তাই না? তাহলে আমি এইটা ইকুয়ালস টু এইটা, আর এইটা মানে মান দেওয়া আছে 5 নিউটন আর 10 সেকেন্ড, তাহলে 5 ইন্টু 10, 5 10-এ 50 নিউটন সেকেন্ড।
এটাই তো উত্তর। যেহেতু এখানে ভরবেগের পরিবর্তন এর এককে লেখাটা ভালো, তাই আমরা লিখবো এইটা ইকুয়াল টু, আবার আরেকটা লাইন দিয়ে লিখবো 50 কেজি মিটার পার সেকেন্ড। যেহেতু আমরা জানি নিউটন সেকেন্ড আর কেজি মিটার পার সেকেন্ড একই, এই তো আমরা ওর মতো একটু এটাকে সুন্দর ডেকোরেশন করলাম আর কি, আর কিছুই করি নাই। দেখছো এক লাইনের ম্যাথ। আচ্ছা।